কি কি জন্য কান্না করতেছো তুমি?
ইনসাফকে বাবা মারছে।
এ নতুন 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 বেবি আসছে না, তুমি কান্না কি জন্য করতেছ?
এ কথা বলবে না, ও কথা বলবে না।
কথা বলবে না? চলে যাও তাহলে।
না, চলে গেছে।
চলে গেছো,
আর কোথাও আয়া।
চলে গেছো, চলে গেছে।
হুম। এই তোমাদের জন্য মনিকে দেখা যাচ্ছে না।
হুম, এ আজকে সবার জন্য।
এখানে বসো। আয় এখানে
সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? এই তোমরা সবাই কেমন আছো? এই তো কান্না করলে তো হবে না। এই যে অন্য নতুন বেবি কই? নতুন বেবিকে না তো, এই নতুন বেবিটা দাও।
ওইটা ওইটা এই তো বাবি কোলে, বাবি কোলে।
এই নতুন বেবি কই? হুম, আজকে তোমাদের সবার জন্য কিন্তু মিষ্টি নিয়ে আসছি।
দেখা যাচ্ছে না।
ইনসাফের জন্য কিছু দেখা যাচ্ছে না।
এই ইনসাফ, নতুন বেবির আগমন উপলক্ষে সবার জন্য মিষ্টি নিয়ে আসছি। মিষ্টিগুলো কই? অন্য কোথায় রাখছো? এগুলো দাও তো, সবাইকে দাও।
বসো দাদা,
এই বসো সবাইকে। এগুলো হচ্ছে রসগোল্লা প্লেট।
তোমরা প্লেট আনো না কেন? প্লেট
এই সবাইকে দাও, সবাইকে। হুম, সবাইকে দাও।
বসো। হ্যাঁ
এ নে, সবাইকে দাও, সবাইকে, সবাইকে দাও।
এক মিনিট, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাঁড়াও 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 দাঁড়াও
এই যে কি আনছি দেখাই। এই ইনসাফ সরা, ইনসাফ সরা, ইনসাফের
এ দাঁড়া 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 দাঁড়া, কি আছে দেখে।
দাঁড়াও, আমি দেখি আগে কি আনছে।
সরাই দাও। দেখি দেখি কি আনছে।
লাড্ডু লাড্ডু
তো আল্লাহ, বাচ্চাগুলো দেখেন, পরিবারের সদস্য, টিম মেম্বার দেখেন, সবাই খুশি। এই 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 প্রথমে দাদা দাদি, এই দা, হ্যাঁ
এই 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 এরা একটা ভাঙি গেছে কেন? দুইটা ভাঙি গেছে।
আর দিয়ে দিয়ে তারা
ওই আব্দুল্লাহ দাম দাও, এই দি।
দিয়ে দাও।
এটা প্লেট আনতে হবে না।
এ ময়না কই আসো, প্লেট দিয়ে দাও, প্লেট দিয়ে একটা দাও, একটা দাও তো, ইনসাফের একটা দাও।
ও ফেলে
হুম, দেখছো?
ওই ফারুক দি দাও।
হুম, দাও, এই মোস্তাকিমের দাও।
কি মা তুমি খাবে?
হুম
আচ্ছা দিবে।
হুম হুম,
তুমিও লাল খাবে যে?
কে শেষ
প্লেটে করে দেওয়ার সময় দিচ্ছে না।
হুম,
ও দাদা দাদির জন্য দিয়ে আসো আগে, ওর জন্য প্লেটটা নাও না, রাখো
হুম, না না, নেন নেন, কান কান ছোট।
না সমস্যা নেই,
প্লেট নাও দিয়ে।
ময়না কই? মিষ্টি মুখ করো, আসো। হুম,
খুবই রাখছ
এই যে আপনি কিন্তু দিতে হচ্ছে।
দিয়ে না
রান্না আমি দিই।
কই ময়নাকে দিছ?
হ্যাঁ, মনাকে খাওয়া দিতে হবে, খাওয়া দিতে হবে।
মিষ্টি মিষ্টি দাও, দুই বউ একসাথে আসছে। দাও দাও একজন। হ্যাঁ, একজন মেয়ে ইয়া দিচ্ছে রসগোল্লা, আরেকজন নিমকি খাওয়া দিচ্ছে। সবাইকে দাও, সবাইকে। এ তোমরা কেন চলে আসছো? বাবুকে একা রেখে, বাবুকে একা রেখে সবাই চলে আসছে।
তোমরা কে বলছো না?
আল্লাহ, এ বিড়াল এসে নিয়ে গেল বুঝবা। বাবুকে একা রেখে চলে আসছো।
না
দাও দাও, আমাকে দিয়ে দাও,
রাখো রাখো, আম্মুকে দাও।
রাখি দিয়ে আবার পরে খাই।
হুম,
হুম
তোমরা নিমকি খাইছো?
না মিষ্টি দাও, তারা দাদি তারা দিয়ে
দুইটা দুইটা খাইছো?
নিমকি সহ দাও, নিমকি সহ প্লেটে করে দাও। প্লেট কই? প্লেট নাও।
লইয়া
দুই বউ একসাথে দেখেন, একজন নিমকি নিছে আর একজন মিষ্টি নিছে। এই ইনসাফ, তুমি কি তো গোলমাল করতেছ?
না না দুটো নিয়ে যাবো না, এখানে আরো আছে মানুষ।
ইনসাফ তো গোলমাল করতেছে,
দুটো নিও না, এটা খাও, এটা খাও, এটা খাও। দুইটা কেন খাবে? একটা একটা খাবে।
ইনসাফ তো গোলমাল করতেছে। ও ইনসাফ কান্না কেন করতেছে?
ছবি নতুন
এই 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 ইনসাফ, তুমি দুষ্ট হয়ে গেছ। দাও দাও, এক কান্দা বলে।
এটা কেন হইতে কেন হয় নাকি?
ইটার গানে তো অনুবাদ তো
নোবা দিয়ে দাও, ওটা ওকে দিয়ে দাও।
আল্লাহ, মিষ্টি আনছি কাদের জন্য, আর তোমরা ছোট এগুলো এরকম করলে হবে? আব্বু নিচে তুমি মিষ্টি?
ছোট
হুম, তুমি মিষ্টি নিছ?
নোবা I
এ বড় ভাইয়ের আল্লাহ মিষ্টি রাখো।
না না
একজন একটা
হয়েছে
ও ও বড় জন্য, ও বড় জন্য, ও বড় জন্য নিয়েছিল, সমস্যা নেই।
নোবা না হাত দে, নোবা মিষ্টি তো বুক জলে দা না হাত দে।
একদিন দিয়ে ছোট ছোট নদী দাও না
দাও ছোট, দাঁড়াও দাঁড়াও,
একদিন দিয়ে তারা
আল্লাহ লাইক না আর গেলে যে লাই যে আইনে তাল্লা লাইক না।
অনেক বড় ভাই আমি
হ্যাঁ
দাঁড়া। সাকিব সাকিব খাবো না বলে সব খেয়ে ফেলছে। তোমার মিষ্টি কই?
তোমরা কি করতেছ?
ওই মিষ্টি খাই নাই তো আমি।
এই দেখো, এই দেখো, আরেকটা দেখার জন্য কেমন করতেছে।
হুম,
খাবে? ধরো,
এখান থেকে একটা দাও। এটা হচ্ছে যে সাকিবের কম্পিউটারের সেট আপ আর একটা মোবাইল সার্ভিসিং এর সেট আপ বাড়িতে।
না, আমি মিষ্টি খাই।
এই যে আমাদের এলাকার একজন বড় মোবাইল টেকনিশিয়ান
খাবে না? এটা কেন কেন? হুম
হ্যাঁ,
সাকিব, কিন্তু খুব ভালো কাজ করে মোবাইলের, যার কারণে দোকানের পাশাপাশি এই যে আমাদের বাড়িতে সেট আপ করছে।
হুম
এখনো আস্তে আস্তে সবকিছু করতেছে আর কি, দেওয়ালটা একটু রং করাই নাই, কিন্তু ভালো কাজ করে।
সাকিব, এটা ভালো না মোবাইল।
এই যে দেখেন এখানে বিভিন্ন দোকানদারের মোবাইলগুলো কন্ট্রাক্টে নিয়ে বাড়িতে কাজ করে। এই যে যেগুলো আইসির সমস্যা হয় বিভিন্ন সব, এই যে দেখেন এখানে কতগুলো মোবাইল ফেলে রাখছে, বড় বড় মোবাইল।
এগুলো দেখাও এখানে কতগুলো মোবাইল ফেলে রাখছে।
এই যে দেখেন ওই লাইটের মধ্যে দেখা, লাইট একটু আলো কমের জন্য দেখাচ্ছে না, এই যে বড় বড় মোবাইল। সাকিবের জন্য অনেকে বলে সাকিব এখন একটু ভিডিও কম করে কেন, এখন সাকিবের ডিমান্ড একটু বেড়ে গেছে সার্ভিসিং এর ব্যস্ততার কারণে। এই যে দেখেন এখানে লাইটিং আছে, দেখছেন? এই যে সাকিবকে কিন্তু কাজগুলো শিখেছিলাম আমি মূলত,
ইয়া হই
আর এখন কিন্তু আমি নিজে পারি না।
এত বড় জামা, এত বড় জামা
না, ছোটবেলা আমার দোকানে, ছোটবেলা আমার দোকানে থাকতে থাকতে একটু একটু
না এমনি ছোটকালে এটা
ষোলো কালো কালো বলছো কেন?
শিখছে, এরপরে কিন্তু মানে আবার প্রশিক্ষণ নিছে।
তখন তখন তো তখন তো ছিল নোকিয়া মোবাইল গুলা, নোকিয়া।
বোটাম মোবাইল, বোটাম মোবাইল, বাটন মোবাইল ছিল।
ও মোটা মোবাইল জানে,
হ্যাঁ,
তো আমিও কিন্তু এখন একটা দিছি, মূলত আমি কাজ করি বাটন মোবাইলের ছোটগুলা, আর এই যে সাকিব করে বড় বড় মোবাইলগুলা, এই দেখেন বড় মোবাইলগুলো কাজ করতেছে, এখানে সবগুলো আছে।
মোটা মোবাইল গুলো জানে। আমার মোবাইলটা কাজে দিছি এটা কই।
এই দেখেন কত বড় বড় মোবাইল,
ডাউনলোড করো।
তাহলে আমি আমি চলে যাই,
দেখছেন দামি মোবাইল, এগুলো আনলক করতেছে।
সরো।
তো আজকে সবাইকে মিষ্টি মুখ করানো হয়, তোমরা কেন চলে আসছো এখানে? আব্বু রুমে ঢোকা নিষেধ, কারণ ছোট বাচ্চারা মোবাইল ধরে তো, এগুলো
হাঁটো হাঁটো হাঁটো,
সব
কাস্টমারের মোবাইল,
এদিকে আসো।
কারেন্টের লাইন এখানে সব
এগুলো কারেন্টের লাইন, কাস্টমারের মোবাইল হারাই যায়, এজন্য কিন্তু নিষেধ।
হাঁটো হাঁটো, একজন তাইলে
আর মুস্তাকিন তাহলে এখানে আওয়াজের কোনো শেষ নাই, সব বাড়ি গরম করে ফেলবে। এ তোমরা চলে যাও আবার সাজা আব্বু রুম থেকে যাও, ও রুমে ঢোকা কিন্তু নিষেধ। কি করতেছ?
তো মাংসগুলো ধুয়ে দিচ্ছি।
মাংস আজকে কি করবে যে?
আজকে আজকে হচ্ছে চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি?
হুম,
ও আমার তো আবার সাথে একটু ডিম লাগবে। হুম,
দেবো, সিদ্ধ দেবো ডিম।
সেদ্ধ ডিম করে দিয়ে তাইলে। মাংসগুলো কিরকম দেখে একটু ভালো নিছ নাকি?
হুম, এখানে পুরা পুরো পুরো মুরগিটা নিয়ে নিয়েছি আমি।
ও বড় বড় করছো।
তুমি আনছো যে পুরো মুরগিটা আমি নিয়ে নিয়েছি,
চাউল কি? হুম,
ধুয়ে রাখছিলাম আমি প্রথমে। এটাও চাল
ঠিক আছে।
এগুলো আমি পানি জলে রাখছি।
কে রান্না করতেছ? দেখি একটু। মাংস রান্না করতেছ?
বিরিয়ানি বলছি না,
ও বিরিয়ানির গুলো করতেছে তাইলে। কড়াইতে করে বিরিয়ানি রান্না করতেছে। এদিকে চাউল, এগুলো কিন্তু ওই যে ইন্ডিয়ান বাসমতি চাউল যেগুলো আছে এগুলো এক প্যাকেট নিয়েছে চারশো পঞ্চাশ টাকা। আর বাড়িতে তো মেহমান আছে, তারাও খেতে পারবে, মেহমান আছে, কারণ বাচ্চা দেখতে আসছিল, ময়না আছে, ফুপি আছে, এমনি বাড়ির সদস্য তো অনেকে আছে।
সবার জন্য এটা করতেছি।
হম, মাংসগুলো ভালো করে করো। ঘি দিচ্ছে যে
হুম,
কি এখনো হয় নাই? এমনি আমার কি পেয়ে গেছে।
হ্যাঁ, তোমার এমনিতে কি দেখা যায় না?
হুম, কি এখনো চাউল দিচ্ছ তো তুমি?
হ্যাঁ, এখন মাংস রান্না করছি, মাংসটা ভালোভাবে সেদ্ধ করছি, তারপর দিচ্ছি হচ্ছে চাল।
আরে আল্লাহ,
সরো, আমি গরম পানি। তুমি একটু সরে যাও, আমি গরম পানিটা নিই।
হ্যাঁ টুম্বি, তোমাদের জন্য কালকে কি কেন হবে? বাবা হ্যাপি বার্থডে, তোমার বার্থডে কেক আনা হবে? আচ্ছা আচ্ছা, তো নোভার বার্থডে কেক আনতে হবে তাইলে।
তোমার বার্থডে না, ইনশাল্লাহ বার্থডে আসতেছে।
টুম্বি তুই কেক খাবি না?